ক।
হ্যাঁ, মজিনা দিছে এনে কর।
তুই আমরা করে টয়লেট পেপার না রাব্বুল দিছ।
টয়লেট পেপার দিছে না, টয়লেট পেপারের মধ্যে প্রেম পত্র লিখে দিছে। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, তোমারে না দেখলে আমার মন করে আনছান। কিরমুলো
বল।
হ্যাঁ।
হুম, এটা লো, মনের কথা যা আছে লেখতে দিলাম, লেট্রিনে বয়া নিবিড়ে পড়বা।
ফুটকি ফুসার এর মাঝে তুমি তোমার ভালোবাসার কথা লেখছ, এই ভালোবাসা কয়দিন থাকবো?
থাকবো থাকবো, লেট্রিনের মধ্যে যতদিন ভূ থাকবো অতদিন আমরা ভালোবাসা থাকবো।
আব্বা যদি মেথর দেয় ঘুর সাপ করে লাবাদে করবা
হে গু জেনে নিয়ে হালবো, হেন থেকে আমরা দুজনের ভালোবাসার সৃষ্টি হইব।
কিবা সৃষ্টি হইব?
গুয়ের থেকে সার হইব না, হেনু গাছ গাছালি হইব, গাছ গাছালি পাতা হইব, ফল ফলান্তি হইব, হে থেকে আমরা ভালোবাসাটা সৃষ্টি হইব।
থাও তোমার ডায়লগ, আমি আজকে নিয়ে লেফটিনে বয়ে ফুটকি ফুট চালবাম, কাল দেখবা তোমার ভালোবাসা উড়িয়ে গেছে।
পাগলে বুঝেও না ভালোবাসা।
কি রে সেরা, কই থাস? সকাল থেকে বিচারতাছি, এত কি এটা দেখি, এটা দেখি টয়লেট পেপার, এটা কইতে আনছস? এটা কেডা লিখছে? I love you. এটা মেলাইতে থাকলে, হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে না পাইলে আমি বাঁচুম না, হ্যাঁ, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমারে না দেখলে আমার মন করে আনসান। হারাম দাদা, এটি কেন লিখছে? হ্যাঁ, এত লম্বা সিডি, বাপ জনমে এরম সিডি দেখছি না। কেন লিখছে এটা? ক ক খুশি।
এবার মজিনা দিছে।
মর্জিনা দিছে, মর্জিনা দিছে। এটা অত বড় সাহস হয়েছে? হ্যাঁ, আমার লগে
কিরে মর্জিনা, টয়লেট পেপার কো পাইলাম না তো।
কি জানি এন দূরে বোধহয় কাটতে আছে।
টয়লেট পেপার ইন্দুরের কাছে না, টয়লেট পেপার দে প্রেম পত্র লেখিয়া আমার ভূতারে দিছে।
কিরে, এটা কি আমরা টয়লেট পেপার? না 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 না, এটা আমরা না। আনে নিশ্চয় আমার শরীরের উপর বদনাম তুলবার আইছুন।
ক।
হ্যাঁ, মজিনা দিছে এনে কর।
কি কয় এটা? হ্যাঁ, তুই আমরা করে টয়লেট পেপার না রাব্বুল দিছ।
টয়লেট পেপার দিছে না, টয়লেট পেপারের মধ্যে প্রেম পত্র লেখা দিছে। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, তোমারে না দেখলে আমার মন করে আনছান। কিরমুলো হ্যাঁ দেখছুন এই বয়সের মধ্যে, হ্যাঁ বেয়াওয়ার বয়স, ওহন প্রেম করার বয়স আছে গো। কি গো মায়াজি? হ্যাঁ আই হে আমার লগে বিয়া হইলে মায়াজি শুকলো হইলে, আমার হুতের যে প্রেম পত্র দিলাইন মায়াজি কোন সাহসে?
এই যে শুনেন, বেশি কথা কই না যে টয়লেট পেপার সারা দুহান হয়ে খাওয়া যা। আইনা আমার বোনজির উপরে বদলাম তোর বাড়াই শুন। ও আমার বোনজির লাগে যে বালা করতে জামাই আইতাছে, তোমার তোমার চক্ষু হইতাছে না। হ্যাঁ অহন বদলাম তুলে দিবা তে আমার বোনজির বিয়া ভঙ্গ হয়ে যেত, সেই যে এটাও হইতা না। হুম, টয়লেট পেপার লইয়া বাইর যাও। এই সারা বাইর যা।
হ্যাঁ তুই এটা প্রমাণ করে দে এই ছাড়িয়ে দিছে বলিয়া, নাহলে আমার ইজ্জতের সাথে তোর রুলার যাইব। দে প্রমাণ কর, কিবা করবে আমি জানি না, মোটার মধ্যে বাইক যেতে না তুই।
ওই চুপ মারানি মাগি, তুই দিস না নাই ক, হাসা তো ক, নাই তো কিন্তু ও হানি ব্রেকআপ করে দেম আমি ক।
হ্যাঁ আমি তো দিছি, তুমি কইলে আমরা বাড়ি থুসবা লাগে পানি নাই লেগে আমি দিছি।
ও ছেড়ে দিছে বালা করছে, আইনা গবাই বলে পানি নাই।
আমরা বাইক পানি নাই, চারটা ফিসারি, হ্যাঁ দুইটা মেশিন, চারটা মোটর, টিপ কল আছে কয়েকটা, আমার ভাই পানির অভাব।
ও হন পুরোপুরি হাসা তো ক ক গেলে গে দিসলি।
নাহলে ব্যাকআপ করে দেম ক।
হ হ কোথায় করে
কিরে মায়া, এটা কি শুনি বেটা হাসা কথা কইতাছে?
হ খালা আমি দিছিলাম,
কেলিকা দিছিলি, কেলিকা দিছিলি?
আমি হ্যাঁ রে ভালো পাই।
দেখছেন এনে এনে বঞ্জিয়ে বালা ফা
ভালো
এই যে চুপ কর, আমার শরীর লাগিয়া আমার বোনজির লাগিয়া মাস্টার বেড়া আইতাছে বিয়ার লাগিয়া। হুম, তোর মতন ছেড়ারে বিয়া হরবার লাগিয়া বালা হইবার লাগিয়া আমার শরীর ঠেহা ভরছে।
এটাও না,
রাম দাদা, এই শরীরে তুই কিভাবে বিয়া করবে?
আমি তো বে হতাম না।
হ্যাঁ করবার স্বপ্নেও ভাবিস না, কারণ এই শরীরে আমি প্রপোজ করছিলাম। হ্যাঁ বাজা।
সি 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 গো, তুই দে মায়া কি সেরান গে বালা হস আর সেরান খাইলি না বস্তি।